Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে যেটা তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে Still I Rise, মায়া অ্যাঞ্জেলোর লেখা, ঠিক আছে? মাস্টার নোট কিন্তু আলোচনা করব। তোমাদেরকে সাজেশন দিয়েছিলাম Still I Rise থেকে এই কয়েকটা প্রশ্ন দিয়েছিলাম। দেখো, নাম্বার 1 যেটা বলেছিলাম ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন, নাম্বার 2 যেটা বলেছিলাম সেটা হচ্ছে ইমেজারি, নাম্বার 3 হচ্ছে আইরনি এবং একটা কোটেশন তোমাদের দিয়েছিলাম। আজকের ভিডিওতে এমন ভাবে তোমাদের সাথে আলোচনা করবো যাতে এই প্রত্যেকটা কোয়েশ্চেন তো কভার আপ হয়, এছাড়াও এর বাইরে থেকেও যদি কোয়েশ্চেন আসে এইটাই কিন্তু লিখে দিয়ে আসতে পারবে এই নোটটা, ঠিক আছে? এর আগেও কিন্তু এই নোটটা নিয়ে আলোচনা করেছিলাম, যেহেতু সবার সামনে এই নোটটা আসেনি বা সবাই দেখতে পায়নি এই নোটটা, তার জন্য কিন্তু আবারও আমি ডিসকাস করে দিচ্ছি যে কিভাবে লিখবে, মাস্টার নোটটা কিভাবে লিখবে। যে কোনো কোয়েশ্চেন আসুক না কেন এই নোটটাই কিন্তু আলোচনা করবে। অনেকে বলবে যে স্যার এত লেট কেন? এটা এত লেট না, অনেকদিন আগেই আমি এই পার্টিকুলার কি বলবো নোটটা আমি নিয়ে ডিসকাস করেছিলাম। এটা প্লে লিস্টে দেওয়া আছে, স্টিল এখনো দেওয়া আছে, দেখে নিতে পারো যে কবে আপলোড করেছিলাম। তবুও সবার জন্য আমি কিন্তু আজকেও আবার ডিসকাস করে দিচ্ছি। দেখো, ফার্স্ট অফ অল যখন ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন আসবে, ঠিক আছে, সেই সময় এই পার্টটা কিন্তু অ্যাজ ইন্ট্রোডাকশন কিন্তু তোমরা লিখতে পারো, ঠিক আছে? অ্যাজ অ্যান ইন্ট্রোডাকশন কিন্তু তুমি এটা এই ফার্স্ট প্যারাগ্রাফটাকে তুমি কিন্তু লিখতে পারো। এখানে কি বলেছে দেখো, Still I Rise by Maya Angelou is a powerful poem, একটা পাওয়ারফুল পোয়েম, এবং এটা কি এক্সপ্রেস করে? এক্সপ্রেস করে হচ্ছে the unbreakable spirit of a person rising above hatred. এমন একটা কমিউনিটি, ব্ল্যাক কমিউনিটিকে এই যে Still I Rise represent করছে, যাদেরকে অপ্রেস করে রাখা হয়, দমন পীড়ন করা হয়, এবং এই যে মায়া অ্যাঞ্জেলো কিন্তু সেই সমস্ত যে মানুষগুলো রয়েছে যাদের দমন করা হতো সেই সমস্ত মানুষের থেকে কিন্তু উঠে দাঁড়িয়েছেন কিন্তু, ঠিক আছে? তার মানে মায়া অ্যাঞ্জেলো কিন্তু দমন করা পসিবল হয়নি তাদের পক্ষে, ঠিক আছে? তো আনব্রেকেবল স্পিরিট বলতে বোঝাচ্ছে যে যেটাকে কোনোদিন ব্রেক করা যাবে না। মায়া অ্যাঞ্জেলো এমন একটা ফিগার যে ফিগারটা পুরা যে কমিউনিটি আছে, ঠিক আছে, ব্ল্যাক কমিউনিটিকে কিন্তু রিপ্রেজেন্ট করছে এবং তাকে কিন্তু ব্রেক করাটা এতটাও সহজ ছিল না, ঠিক আছে? Okay, the speaker represent the voice of oppressed people. Oppressed people বলতে বোঝাচ্ছে যাদেরকে দমন করা হতো তাদের, মানে তাদেরকে কিন্তু তিনি রিপ্রেজেন্ট করছেন, ঠিক আছে? সেই সমস্ত অপ্রেসড পিপলদেরকে কিন্তু কি করছেন, রিপ্রেজেন্ট করছেন, বোঝা গেল? সেই সমস্ত অপ্রেসড পিপলদের হয়ে কিন্তু কথা বলছে। দেখবে অনেক সময় আন্দোলন হয়, আন্দোলনের সময় হাজার হাজার মানুষ সেখানে থাকে, কিন্তু যখন কথা বলতে যায়, মানে মেন যখনই কোনো বড় অফিসারের সাথে কথা বলতে যায়, ওই হাজার হাজার লোক কিন্তু যায় না, সেখান থেকে একজন গিয়ে তাদের কথাটাকে তুলে ধরে। সেইভাবেই কিন্তু এই মায়া অ্যাঞ্জেলো কিন্তু এই ব্ল্যাক কমিউনিটি যাদেরকে অপ্রেস করা হতো তাদের কিন্তু ভয়েস হিসাবে কিন্তু রিপ্রেজেন্ট করছিলেন, ঠিক আছে। বলছে the poem speaks of confidence. এই পোয়েমটা কি বলে? কনফিডেন্স এর সঙ্গে কথা কিন্তু এই যে মায়া অ্যাঞ্জেলো বলেছিলেন, ঠিক আছে। ডিগনিটি অ্যান্ড ইনার স্ট্রেংথ, বোঝা গেল? ইনার স্ট্রেংথ বলতে বোঝাচ্ছে যে এই মায়া অ্যাঞ্জেলো তার কিন্তু মানে তিনি এমন একজন মহিলা ছিলেন যার কিন্তু স্ট্রেংথ ছিল প্রবল, যাকে কিন্তু দমন করা সম্ভব হয়নি সেই সময় দাঁড়িয়ে, বোঝা গেল? It encourages the readers to rise with pride despite being hurt, insulted or pushed down by the others. ঠিক আছে, যেখানে অন্যান্য মানুষদেরকে দমন করে রাখা হতো, ঠিক আছে, এবং তারা সেই সমস্ত জিনিস চোখ বন্ধ করে সহ্য করতো, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মায়া অ্যাঞ্জেলো উঠে দাঁড়িয়েছেন, ঠিক আছে। এই ইনসাল্টেড ফিল করা থেকে উঠে দাঁড়িয়েছেন, ঠিক আছে, তাকে কিন্তু দমিয়ে রাখা সম্ভব কিন্তু তাদের পক্ষে হয়নি। এটাই কিন্তু বিউটিফুল একটা ইন্ট্রোডাকশন, ভালো মতো পড়বে ইন্ট্রোডাকশনটা, ঠিক আছে। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে, দেখো আমি কি বললাম যে তোমাদেরকে আরো একটা যেটা ইয়ে দিয়েছিলাম সেটা হচ্ছে ইমেজারি। যদি ইমেজারি আসে তো কিভাবে লিখবে? অ্যাজ it is imagery আসলেও ফার্স্টে ইন্ট্রোডাকশনটা লিখবে, ঠিক আছে। নেক্সট যেটা লিখবে সেটা হচ্ছে এখান থেকে এতটা কিন্তু লিখবে নেক্সট প্যারাগ্রাফে, বোঝা গেল? ঠিক আছে। তারপরে কিন্তু এই এখান থেকে এতটুকু কিন্তু তারপরে লিখে দেবে, বোঝা গেল? এটুকুটা কিন্তু লিখতে হবে না যদি ইমেজারি আসে তো। এই কোয়েশ্চেনটা যদি আসে তো, এই কোয়েশ্চেনটা যদি 13 নম্বর যদি কোয়েশ্চেনটা আসে তাহলে কিন্তু এতটুকু পার্ট কিন্তু লিখতে হবে না, বোঝা গেল? ফার্স্টে লিখবে হচ্ছে এই পার্টটা, এই পার্টটা লেখার পরে এতটুকু লিখবে এবং লাস্ট হচ্ছে এই দুটো পার্ট কিন্তু তোমরা লিখে দেবে, তাহলে কিন্তু নাম্বার পেয়ে যাবে। নেক্সট দেখো তোমাদের 14 নম্বর যেটা রয়েছে, discuss the irony of the poem. Irony যদি আসে, আইরনি হিসেবে আসে তো first paragraph as it is থাকবে, সেকেন্ড প্যারাগ্রাফ যেটা থাকবে সেখানে কিন্তু এইখান থেকে এতটুকু কিন্তু থাকবে। বলছে there is also clever use of irony. এই ফার্স্ট প্যারাগ্রাফ লেখার পরে এইখান থেকে কিন্তু শুরু হবে এত পর্যন্ত, সেই ক্ষেত্রে কিন্তু এখান থেকে এত পর্যন্ত লেখার কোনো দরকার নেই, বোঝা গেল? আইরনি হিসেবে আসলে। আচ্ছা, there is also clever use of irony, এই জায়গাটাকে না একটু পরিবর্তন করবে, ঠিক আছে। এই জায়গাটা এরকম না লিখে লিখবে যে Maya Angelou cleverly made use of irony, ঠিক আছে। Maya Angelou cleverly made use of irony comma where the speaker seems overly proud and joyful, which shocks those who expect her to be broken or sad. সেই সমস্ত মানুষরা, যে সমস্ত মানুষরা এই যে ব্ল্যাক পিপল, আফ্রিকার যে ব্ল্যাক পিপলরা যারা ছিল তাদেরকে যারা দমন করতো, ঠিক আছে, ওই যে সাদা চামড়ার যে মানুষগুলো আছে, এই বাদামি চামড়ার মানুষ অথবা কালো চামড়ার মানুষদেরকে কি করতো, দমন পীড়ন করতো। সেই যে দমন পীড়ন থেকে কিন্তু তিনি উঠে দাঁড়িয়েছিলেন, ঠিক আছে। এবং তারা এই যে ইউরোপিয়ান কান্ট্রির যে মানুষরা, সাদা চামড়ার মানুষরা যারা ছিলেন, তারা কিন্তু এই আফ্রিকান মানুষদেরকে কিন্তু দমন করতেন এবং এক্সপেক্ট করতেন যে তারা কিন্তু আমাদের কথা মতো উঠবে, আমাদের কথা মতো বসবে। কিন্তু মায়া অ্যাঞ্জেলোকে কিন্তু এমন করা পসিবল হয়নি, ঠিক আছে। বোঝা গেল? আইরনি হিসেবে আসলে পারে কিন্তু এখান থেকে এতটুকু কিন্তু লিখে দেবে, তারপরে অ্যাজ it is এখান থেকে এতটা অ্যাজ it is লিখে দাও, ঠিক আছে। এই পার্টটা আর ইন্ট্রোডাকশনটা সব ক্ষেত্রেই কিন্তু কাজে আসবে, বোঝা গেল? এইবার আসি, যদি কোটেশন তুলে পরীক্ষায় প্রশ্ন আসে, যদি কোটেশন তুলে পরীক্ষায় প্রশ্ন আসে তাহলে কিভাবে লিখবে? দেখো কোটেশন গোটা পোয়েমটা তুমি যখন পড়বে, গোটা পোয়েমটা পড়ার পরে প্রচুর সেখানে লাইন্স আছে। ধরে নাও কোনো জায়গা থেকে একটা লাইন তুলে দিয়ে দিল, সেই ক্ষেত্রে কি করবে? দেখো সেই ক্ষেত্রেও এই মাস্টার নোটটা কিন্তু সেই ক্ষেত্রেও প্রযোজ্য। নিচে দেখো আমি কিছু কিছু লাইন্স আমি দিয়েছি, প্রত্যেকটা লাইন্স কিন্তু আমি দিয়ে রেখেছি। ধরে নাও এই লাইনটা চলে আসলো পরীক্ষায়, এই লাইন তুলে পরীক্ষায় প্রশ্ন তুলে দিল, বলছে you may write me down in history with your bitter twisted lies, discuss, হতেই পারে, দিতে পারে। সেই ক্ষেত্রে ইন্ট্রোডাকশনে সবার প্রথমে এই যে কোটেশনটা রয়েছে, এই কোটেশনটা সবার প্রথমে নোট এর উপরে কিন্তু লিখে দেবে, ঠিক আছে। একদম সবার উপরে কিন্তু ব্ল্যাক পেন দিয়ে কোটেশনটাকে কিন্তু লিখে দেবে, ঠিক আছে। আর মাঝখানে এই স্ল্যাশটা মানে এটা পরের লাইন, হ্যাঁ, স্ল্যাশের পর থেকে মানে পরের লাইনের। এইভাবে কোটেশনটা তুলে দিলে, ঠিক আছে। কোটেশন তুলে দেওয়ার পরে এই লাইনটা কিন্তু লিখে দেবে। যদি এটা আসে, যদি এটা আসে পরীক্ষায় তাহলে এই লাইনটা দেবে, যদি এটা আসে পরীক্ষায় তো এই লাইনটা দেবে, বোঝা গেল? যদি কোটেশন তুলে আসে সেই কোটেশনটা একদম শুরুতে কিন্তু লিখে দেবে, তারপরে আসবে ইন্ট্রোডাকশন, তারপরে আসবে হচ্ছে এই পার্টটা, এখান থেকে এতটুকু, বোঝা গেল? এখান থেকে এতটুকু পরের পার্টটা তারপরে আসবে, বোঝা গেছে? এইভাবে কিন্তু কোটেশন গুলো দেখো স্ক্রিনশট মেরে নাও, প্রত্যেকটা কোটেশনের কিন্তু একটা করে আমি ইয়ে দিয়ে রেখেছি, জাস্ট স্ক্রিনশট মেরে নাও এবং সেগুলোকে পড়ে যাও ভালো মতো, খুব ভালো মতো, এবং সেগুলো কিন্তু লিখে দিয়ে আসবে পরীক্ষার মধ্যে, বোঝা গেল? এই ছিল তোমাদের মাস্টার নোট। আমি কিন্তু বারবার করে বলছি, এই মাস্টার নোট আমি অনেক আগে দিয়ে রেখেছি, শুধুমাত্র এখান থেকে না, মাস্টার নোট দিয়েছি আমি তোমাদের Where the Mind is Without Fear by Rabindranath Tagore, সেখান থেকেও কিন্তু আমি মাস্টার নোট দিয়েছি। সেই মাস্টার নোটটা পড়লেও কিন্তু হয়ে যাবে তোমাদের। দেখো তোমাদের জন্য এতটা পরিমাণে আমরা সাপোর্ট করে যাচ্ছি, এতটা পরিমাণে দিচ্ছি, তবুও কিন্তু আমি দেখছি যে তোমাদের রেসপন্স খুব একটা ভালো নয়, ঠিক আছে? রেসপন্স বলতে তোমরা ভিডিওগুলোকে শেয়ার করছো না, সাবস্ক্রাইব করছো না, কমেন্ট করে জানাচ্ছ না স্যার কেমন মানে ভালো লাগলো কি খারাপ লাগলো, কোন জায়গায় বুঝতে পারলাম না, কি বৃত্তান্ত, কিছু কিন্তু জানাচ্ছ না।
দেখো, তোমরা যদি কমেন্ট করো, আমি বেশি সময় নেব না তোমাদের, তোমাদের time, your time is very precious. So আমি জাস্ট কয়েকটা কথা বলবো যে তোমরা পরবর্তী সেমিস্টারে যদি মানে যুক্ত হতে চাও, সেই সেমিস্টারে যদি যুক্ত হতে চাও, অবশ্যই সেমিস্টারের শুরুতেই কিন্তু অ্যাডমিশন নিয়ে নেবে। এই যে ক্লাসেসগুলো, নোটস পত্রগুলো, তাহলে কিন্তু আর তোমাদের রাশ করতে হবে না পরীক্ষার সময়। বোঝা গেল? এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.